মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার ভাতিজা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত এত দুর্নীতির অভিযোগ, কিন্তু এ পর্যন্ত আপনারা কি দেখেছেন একবারও যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি সিবিআই ডেকে পাঠানো ছাড়া অন্য কোনো ব্যবস্থা নিতে? যেখানে ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এ পর্যন্ত কোনো ব্যবস্থা কেন নেয়নি ইডি কিংবা সিবিআই? পশ্চিমবঙ্গবাসীর কি এটা মাথায় আসছে না? পশ্চিমবঙ্গ মানুষ কি একই নির্বোধ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে তোমরা মুসলিম মুসলিম করো আর বিজেপি আমরা হিন্দু হিন্দু করব, হিন্দু মুসলিম ভাগ করে ভোটগুলো আমরা ভাগ করে নেব? একটা জিনিস মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখন বিরোধী দলের নেত্রী হওয়ার জন্য চেষ্টা করছে রাহুল গান্ধীকে সরিয়ে, সেটাও বিজেপি সরকারের ইশারায় বিরোধী দলের মধ্যে ঘোট পাকাচ্ছে। সুতরাং একটু চোখ খুলুন, দেখবেন তৃণমূল এবং বিজেপি, যেটাকে বলা হয় বিজেমূল, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই।